আকাশ পাতাল।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সো এনিওয়েজ, অনেক দিন ধরে একটু শারীরিক অসুস্থতার জন্য বের হতে পারিনি কোথাও, তাই আজকে ভাবলাম হাজবেন্ডকে নিয়ে একটু আইডিবির ওদিকে ঘুরে আসি, কারণ ওইখানে আমাদের অনেক স্মৃতি জড়ানো আছে। অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছিল সংসদ ভবনের আশেপাশে একটু ঘুরে আসব, কিন্তু সময় হয়ে উঠছিল না। আর দেখা যায় নানান ধরনের ব্যস্ততায় আমরা দুজন জড়িয়ে পড়ি যে এই সময়টাতে এখানে যাওয়া হয় না। তো আজকে যেহেতু ফ্রাইডে ছিল, আমার হাজবেন্ডের ফ্রি টাইম ছিল, তো বললো ঠিক আছে চলো তোমাকে নিয়ে ঘুরে আসি। তো আমিও রেডি হয়ে বের হয়ে গেলাম তার সাথে, আর আমরা রিক্সায় একটু মজা করছিলাম। আমি সবসময় আমার হাজবেন্ডের সাথে যখন রিক্সায় উঠি তখন একটু ফান করি ওর সাথে, আমার হাজবেন্ডও খুব এনজয় করে। সো আমি এখানে জাস্ট একটু মডিফাই করেছি ভিডিওটাকে, এডিট করেছি। আর এডিটের পর ভালোই লাগছিল, বিশেষ করে আকাশটাকে খুব ভালো লাগছিল। সো যাই হোক, এটা হচ্ছে আইডিবির পাশে। আর প্রতি শুক্রবার এখানে একটা মেলা হয়, DNCC ঐক্য মেলা। তো যেই দেখি মেলা, তো হাজবেন্ডকে বললাম চলো একটু খিদাও লাগছে, আমরা এখান থেকে একটু ঘুরে আসি। তো এখানকার মেলাতে যে স্টলগুলা বসেছে, এখানের সামগ্রীগুলো অতটা উন্নত মানের লাগছিল না, মানে আর কি মোটামুটি এভারেজ কোয়ালিটির। যাই হোক, সো আমরা তেমন কিছু খাইনি, আমরা এখানে একটা ভেজিটেবল রোল খেয়েছিলাম আর হচ্ছে একটা আমের জুস খেয়েছি। এই এখান থেকে আমরা এই দুইটা জিনিসই খেয়েছি, আর কিছু খাইনি, কারণ ভালো লাগছিল না কিছু খেতে, আর খাবারের মানও তেমন একটা ভালো দেখাচ্ছিল না, যদিও বলছিল হোমমেড, তারপরও ভালো লাগছিল না। সো এখানে একটু ঘোরাফেরা করা শেষ হলো। এই হচ্ছে সে আমের জুস, যা মোটেও টেস্টি ছিল না। আমার হাজবেন্ড খেয়ে বলল, খেয়ে আমার রুহু উল্টে যাচ্ছে। আমি বললাম এইরকমই এখানকার খাবার, তো তুমি অতটা মজা পাবা না, ওরা হচ্ছে কোনো রকম আর কি তোমাকে সার্ভ করবে।
এখানে হোমমেড কিছু কেক আইটেম ছিল, ডোনাট, তারপর হচ্ছে পেস্ট্রি। তো আমি বললাম যে চলো, এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমার মাথাটা একটু ব্যথা করছে, আমরা চলো চা খাই। হাজবেন্ডও বললো যে ঠিক আছে চলো চা খাই। সো সামনেই আর কি হাঁটতে হাঁটতে চলার পথে একটা টি স্টল পেলাম, সেখানে হচ্ছে তান্দুরি চা সেল করে। সো আমরা তান্দুরি চাটাই আর কি নেই। চাটা এত মজা ছিল, মানে বলার বাহিরে। তারা এই মাটির ছোট্ট কাপটাকে পুড়িয়ে নেয় তান্দুরি করার জন্য, আর তারা চায়ের সাথে উপর দিয়ে কিছু হরলিক্স দিয়ে দেয়। তো হরলিক্স দেওয়াতে আমার হাজবেন্ড বলল, সেই ছোটবেলায় আগে হরলিক্স খেতাম, সেই কথা মনে পড়ে গেল। তখন হাজবেন্ড বলল, ঠিক আছে, বাসায় যাওয়ার পথে একটা হরলিক্স কিনবো, তুমি আমার চায়ের সাথে একটু একটু করে হরলিক্স মিশিয়ে দিবে। আমি বললাম ঠিক আছে দিব। আমিও আগে ছোটবেলায় চায়ের সাথে হরলিক্স মিক্সড করে খেতাম, হরলিক্স বা বুস্ট, মালটোভা, যখন যেটা থাকতো বাসায় সেটাই চায়ের সাথে মিশিয়ে খেতাম। সো হাজবেন্ডের আর আমার চা খেয়ে একদম মাথাটা ঠিক হয়ে গেল, বললাম সেই টেস্ট। যেহেতু তেমন কিছু খাওয়া হয়নি তাই খুব ক্ষুধা লাগছিল। সো ভাবলাম চা চিল থেকে সিঙ্গারা পার্সেল করে নিয়ে যাই, বাসা সবার জন্য নিয়ে যাই, আমরাও খাই। সো এই যে স্যার সিঙ্গারা পার্সেল করে বাসায় নিয়ে চলে আসলাম বাসায়। সো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি করে দোয়া করবেন। আবার চলে আসবো ছোট্ট আরেকটি ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।